সাম্প্রতিক ছাত্রদের গণ অভ্যুত্থানে আওয়ামী ফাঁসিবাদী সরকারের প্রধান শেখ হাসিনা পালানোর পর দেশে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে তারা এবং তাদের দোসররা। বর্তমান তাদের দোসর ভারত ও ইসকন বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করে তুলছে। ভারতের হিন্দুত্ববাদী মিডিয়া বাংলাদেশকে নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা চালিয়েই যাচ্ছে। বর্তমান সনাতন ধর্মের নেতা চিন্ময়কৃষ্ণ দাসের অনুসারীরা বাংলাদেশের জাতীয় পতাকার উপর তাদের ধর্মীয় গেরুয়া পতাকা উত্তোলন করে। তারপর তাকে রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেফতার করেছে বাংলাদেশ পুলিশ। সেই জেরে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে ইসকন সন্ত্রাসী সদস্যরা প্রকাশ্যে একজন নিরীহ আইনজীবী মোহাম্মদ সাইফুর রহমান আলিফকে কুপিয়ে হত্যা করে। তার প্রতিবাদ না করে উল্টো মুসলিমদের উপরই চড়াও হচ্ছে ভারত। সেই প্রভাবে ওয়েস্ট বেঙ্গলে বাংলাদেশের জাতীয় পতাকা পুড়িয়ে মিছিল করে সেখানকার উগ্রবাদী হিন্দুরা, যা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এর মধ্যেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম আশ্বস্ত করলেন, বাংলাদেশে হিন্দুরা নিরাপদ, দেশে সংখ্যালঘুদের জন্য কোনো হুমকি নেই বলেও জানান তিনি।